টিউটোরিয়ালসের আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এক এক করে প্রায় সব টিউটোরিয়াল মানে সব টুলসের কাজ শেষ হয়ে যাচ্ছে। আজকে আমরা slide show, review and view এই তিনটা টুলস নিয়ে কাজ করার চেষ্টা করব এবং ফাইনালি আমরা যখন এগুলো শেষ করব তখন আমরা সব টুলের সমন্বয়ে একটি প্রজেক্ট করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই থাকি এবং কারো কোনো প্রশ্ন থাকলে আমরা অবশ্যই ইনফর্ম করব। তো শুরু করা যাক। আমরা এখানে স্লাইড নিয়েছিলাম প্রায় 50টার মতো। তো এই 50টার মধ্যে আমরা বিভিন্ন ধরনের অপশনগুলো আমরা চেঞ্জ করেছি, এখানে বিভিন্ন অ্যানিমেশন অ্যাপ্লাই করেছিলাম। আমরা একটু দেখিয়ে আসি। যদি আমি প্রথম থেকে শুরু করি তাহলে এখানে ক্লিক করব, একদম নিচে ডান পাশে আমাদের একটা আইকন আছে স্লাইড শো নামে, আমি এটাতে ক্লিক করব। কেমন? যদি আমি ক্লিক করি তাহলে একটার পর একটা আসবে। তো আমাদের প্রতি প্রত্যেকটা স্লাইডের মধ্যে এক একটা অ্যানিমেশন, এক একটা স্লাইড আমরা ইউজ করেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন আমরা এই স্লাইডগুলোতে আমরা বাকিগুলা স্লাইড শো, মানে আমাদের প্রায় 50টার মতো স্লাইড আছে। তো আমি ইচ্ছা করলে 50টা স্লাইডের মধ্যে মানে একসাথে আমি কোনো একটা স্পিচ দিচ্ছি, তো এর মধ্যে আমার ধরেন আপনার 10টা স্লাইডের কথা বললেন আপনি, এখন আপনার পরবর্তীতে কেউ এসে 10টার পরে দেখে বলবে, তো সে 10টা দেখে কিভাবে বলবে, এখানে অপশন দেওয়া আছে। অথবা মনে করেন 50টা স্লাইডের মধ্যে আপনি 10টা স্লাইডের কথা বললেন, কথা বলার পর আপনি বাকি আর 10টা আপনার একটু পরে বেগ দিয়ে বলবেন। তো এই ক্ষেত্রে দেখা যাবে কি যে এই 10টার জন্য মানে অপশন কোথা থেকে শুরু হবে, কোথা থেকে শুরু করবেন, কোনো স্লাইড আপনি স্কিপ করবো কিনা, অথবা কোন স্লাইডটা আমি হাইট রাখবো কিনা, এই সমস্ত অপশনগুলো আজকে আমরা এখন দেখতে পাবো। তো
কোন 10টা টপিক্সের কথা বলবো।
হ্যাঁ, অথবা কোন আমি এখানে 50টা মতো স্লাইড আছে, কিন্তু আমি 50টার মধ্যে কথা বলার দরকার নেই, আমি জাস্ট দু একটার মধ্যে কথা বললেই হতে পারে। এই ক্ষেত্রে আমরা এখন দেখে আসবো। আচ্ছা, যদি আমরা স্লাইডগুলো দেখি। মনে করেন আমাদের এখানে যে অপশনটা আছে অ্যানিমেশনের পরে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রম বিগিনার্স। আমি ফ্রম বিগিনার্স টুলসটা যদি সিলেক্ট করে দিই তাহলে আমাদের একদম প্রথম থেকে শুরু হবে। আমি এখন 3 নম্বর স্লাইডে আছি, 1 নম্বর স্লাইডে হচ্ছে এটা রেড রোজ। সো আমি যদি এখানে ফ্রম বিগিনার্স থেকে শুরু করি তাহলে দেখতে পাবো যে সত্যিকার অর্থে যদি আমাদের রেড রোজ থেকে শুরু হয় তাহলে আমরা মানে এটা বুঝতে পারবো যে আমাদের এই টুলসটা বিগিনার থেকে শুরু হচ্ছে। আমি এখানে ফ্রম টুলসটা ইউজ করি, দেখেন তার মানে কি, আমি যেহেতু এখানে আমি একটু ক্লিক করে আবার দেখাচ্ছি, আমি মনে করেন এখন 5 নাম্বার স্লাইডে আছি, তো 5 নাম্বার স্লাইড থেকে আমি যে কোনো স্লাইডে থাকি না কেন, যদি আমি চাই যে আমার এই স্লাইডসটা, আমার এই প্রেজেন্টেশনটা প্রথম ফ্রম বিগিনার্স থেকে শুরু হবে, শুরু করতে চাই, আমি আমার স্লাইডের যে কোনো অংশে থাকি না কেন, যে কোনো প্লেসে থাকি না কেন, আমি আমার এই টুলসটা স্লাইড শোর অধীনে যে সাব মেনু ফ্রম বিগিনার্স এটা ক্লিক করলে আমার প্রথম থেকে শুরু হবে। তাহলে আমি যদি প্রথম থেকে শুরু করতে চাই তাহলে আমাকে এই টুলসটা ইউজ করতে হবে। চলেন দেখে ক্লিক করি। এই আমাদের প্রথম ছিল রেড রোজ, তো আমাদের রেড রোজ চলে আসছে। এরপর আমরা ধারাবাহিকভাবে পরবর্তী স্লাইডে যেতে পারবো, কোনো সমস্যা নেই। ওকে, তো এরপর যেটা ফ্রম কারেন্ট স্লাইডস। এখন আমার এরকম হতে পারে যে আমি এই স্লাইডসটার মধ্যে প্রেজেন্টেশনের মধ্যে আমি এখানে আপনার 8 নাম্বার স্লাইড থেকে কথা বলা মানে কথা বলতে চাই, মানে কথা অলরেডি হয়ে গেছে, আমাদের 8 নাম্বার পর্যন্ত হয়ে গেছে, এখন অন্য কেউ আসবে। তো যদি আমি কারেন্ট থেকে চালু করতে চাই তাহলে আমার এই কারেন্ট স্লাইডসে ক্লিক করব। তাহলে আমি দেখেন 8 থেকে শুরু আছে, আমাদের 9 আসবে। 8 থেকে শুরু হওয়ার পরে একটা ফ্লাওয়ার এবং এর পরবর্তীতে রেড রোজ আছে। আমি যদি এটাতে ক্লিক করি তাহলে কি দেখতে পাই, ফ্রম কারেন্ট, এই যে এর থেকে শুরু হলো, আবার সানফ্লাওয়ার্স, তারপরে হচ্ছে রেড রোজ। তারপর বুঝতে পারছি,
এটা কি অটোমেটিক আসতেছে?
হ্যাঁ আমাদের এখানে অপশন দেওয়া আছে অটোমেটিকলি, যার কারণে এরকম অবস্থা। তো আমরা যদি এই কারেন্ট, আমি যদি কোনো একটা স্পিচের অর্ধেক হয়ে, একটু ফ্যানটা অফ করো, কারেন্ট যদি অর্ধেক অর্ধেক হয়েছে, এখন আমি যদি এই এখানে কারেন্ট থেকে আমি আবার চালু চালু করতে চাই, কন্টিনিউয়াস করতে চাই, তাহলে আমার এই কারেন্ট স্লাইডস এই টুলসটা আমরা ইউজ করব। এখানে আছে প্রেজেন্ট অনলাইন, এটা হচ্ছে টোটালি অনলাইন ভিত্তিক। আমি যদি অনলাইনের মাধ্যমে কি করতে চাই, Slide service to present the slide show online.
Presentation
আমি অনলাইনের মাধ্যমে যদি করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, অনলাইনে কানেক্ট করতে হবে, অ্যাক্সেস করতে হবে। এটা একটা পরবর্তী কাজ, আমি অসুবিধা নেই, আমি স্কিপ করছি, পরে দেখে নিবো ইনশাল্লাহ। জাস্ট এটা অনলাইন ভিত্তিক যদি আমি কোনো প্রেজেন্টেশন দিতে চাই তাহলে আমার এই টুলসটা ইউজ করা হবে। এখন আসতে পারি কাস্টম স্লাইডস। আমরা এর পূর্বে দেখেছি যে আমাদের স্লাইড শুরু হয়েছে আপনার এক থেকে, অথবা আমাদের শুরু হয়েছিল আমি কারেন্ট থেকে, অথবা আমি যদি চাই যে আমার 50টা স্লাইডস আছে, আমি এখান থেকে হয়তোবা কোনো কিছু স্কিপ করব, অথবা আমি 45 থেকে শুরু করব, জাস্ট 5টা স্লাইড নিয়ে কথা বলবো। তো এই ক্ষেত্রে আমি যদি কাস্টম করি, আমার এই স্লাইডটা আমাকে এই সুযোগটা দিবে। তো এখানে আমরা আগে কাস্টম শো এটা করেছিলাম, এটা মেন না। ফাইনালি আমরা এখানে শুরু করব কাস্টম স্লাইড শোর অধীনে কাস্টম শো থাকবে। আমি কাস্টম মানে আপনার নিজের ইচ্ছা অনুযায়ী আপনি এটাকে মডিফাই করতে পারবেন।
পেজগুলো।
হ্যাঁ, আমি আগেরগুলো যদি কেটে দিই তাহলে এখানে রিমুভ দিয়ে দিলাম, রিমুভ রিমুভ। আপনারা যখন প্রথম থেকে শুরু করবেন এই কাস্টম স্লাইড, তখন এটা একদম ব্ল্যাঙ্কস থাকবে প্রথম, এই যে এরকম ব্ল্যাঙ্কস থাকবে। তা আমি যদি এটার মধ্যে নিউ নেই, নিউ ক্লিক করি, তাহলে আমি এখানে ক্লিক করলে আমার অপশনগুলো আসবে। দেখেন এখানে আমার এই স্লাইডের মধ্যে, এই প্রজেক্টের মধ্যে যে কয়টা আমি স্লাইড নিউ স্লাইড নিয়েছিলাম, প্রত্যেকটা স্লাইড এখানে শো করছে। That means 1 from 50। তো আমি যদি মনে করেন কাস্টম দিতে চাই, যে ডিফাইন করে দিতে চাই, তাহলে মনে করেন 5 থেকে ডিফাইন করে দিলাম যে 5 থেকে শুরু হবে এটা, 5 থেকে 5 6 7 8, আমি 8 দিলে জাস্ট এই কয়টি স্লাইডস আসবে। অথবা ইচ্ছা করলে আপনি একটা করেও সিলেক্ট করে দিতে পারেন, অথবা একটাকে বারবার কপি করতে পারেন। জাস্ট আমি যখন এটা নিয়ে অ্যানালাইসিস করব তখন আমার কি হবে,
মানে স্যার, কেউ যদি মাত্র 5টা পেজের উপর কথা বলতে চায়, সেখান থেকে কোন 5টার উপর কথা বলবে এটা কাস্টম করে দেবে।
কাস্টম করে দেবেন। হ্যাঁ, কাস্টম করে দেবেন। যেমন আমি এখানে দিয়েছি 1 2 3 4 পর্যন্ত। এখন যদি আমি ওকে দিই তাহলে কি হবে যে এই 5টা হয়ে গেল। এখন আমি শো দিতে পারি, এটা এডিট, রিমুভ, কপি, ক্লোজ। আগে শো দেখে তারপরে অন্যগুলো দেখবো নি। দেখেন এখান থেকে শুরু হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা আমাদের, যেহেতু চারটা আমি দিয়েছিলাম চারটা। এখানে আমাদের মাউসের অটো ক্লিক না, জাস্ট অটোমেটিকলি সে একটার পর একটা আসবে। এটা সিলেক্ট করার কারণে আমাদের এটা চলে আসছে প্রবলেম। আমি যদি মাউস ক্লিক করতে চাই অথবা টাইম মেনটেন্স করতে চাই তাহলে আমাদের আগের পূর্ববর্তী অপশনগুলো দেখে নিব, তাহলে ওটাতে আমরা মোটামুটি বুঝতে পারবো।
এখন যে বিষয়টা আমরা দেখছিলাম সেটা হচ্ছে কাস্টম স্লাইডস। আমি টোটাল কত রেঞ্জের ভিতরে কথা বলবো অথবা টোটাল আমি কয়টা স্লাইড দেখাবো, এর জন্য আমি কাস্টম স্লাইডটা ইউজ করবো। এখন আসতে পারেন যে কাস্টম স্লাইড কেউ বললো যে 10টা, পরে বললো না 5টা না 10টা, আমি আরো একটা ইউজ করতে চাই, তাহলে এখানে এডিট করতে পারেন। যদি আমি এডিট অপশনে ক্লিক করি তাহলে আমার এডিটের মধ্যে আরো অনেকগুলা অপশন আমি ইচ্ছা করলে এড করে দিতে পারবো। এটার মধ্যে দেখেন এগুলো অ্যাড হয়েছে। আমি ইচ্ছা করলে পরবর্তী ওকে যদি দিয়ে দিই তাহলে আবার শো দিই, তাহলে কি হবে, এই টোটাল এগুলোও চলে আসবে। ওকে, আমাদের 7টা ছিল, 7টা। হ্যাঁ, তো এইগুলো আমাদের কাস্টমস। আমার কাস্টমস এর মধ্যে আরো কিছু এডিট করতে হবে। এখন মনে করেন যদি আমি এটা রিমুভ করতে চাই, যে আমার এটা একদম দরকার নেই, তাহলে আমি রিমুভ দেওয়া দিব, আমার রিমুভ এটা হয়ে যাবে। আর আমি যদি এখানে মনে করেন একটা এবং দুইটা, এই দুইটা এডিট করি, আর যদি এটাকে আমি কপি করতে চাই তাহলে করা যাবে। যেমন আমি যদি এটাকে কপি করতে চাই তাহলে আমার এখানে কপি ক্লিক করলেই অটোমেটিকলি এখানে কপি আসবে। আর হ্যাঁ, আর যদি আমি ক্লোজ করে দিই তাহলে ক্লোজ হয়ে যাবে, আমার আর কোনো দরকার নেই।
মানে একটা পেজই বারবার দেখাতে চাচ্ছি।
তাহলে আমরা দেখতে পারলাম যে আসলেই মোটামুটি আমাদের যদি ইয়া করতে চাই, আমি কাস্টমস মানে কোনো রেঞ্জের অধীনে আমি যদি দেখাতে চাই তাহলে আমি এই টুলসটা ইউজ করব। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা চলে যাচ্ছি সেট আপ স্লাইড শোর মধ্যে, মানে আমার এই স্লাইডটা কিভাবে শো করবে, কিভাবে প্রেজেন্টেশন করবে, আমাদের অডিয়েন্সের সামনে কিভাবে এটা ডিসপ্লে করবে, এটার জন্য আমরা সিলেক্ট করব না। সেট আপ স্লাইড শো, এখানে ক্লিক করব আমরা। ক্লিক করলে এখানে একটা পেজ পাবো, উইন্ডো পাবো, উইন্ডোর মধ্যে বিভিন্ন ধরনের অপশন আমাদের দেওয়া থাকবে। সেট আপ শো যদি আমি দেখি, show type presented by a speaker full screen. আমি যদি আমার এই প্রেজেন্টেশনটা ফুল স্ক্রিনে অর্থাৎ কম্পিউটারের বা মনিটরের পুরো স্ক্রিনে দিতে চাই তাহলে আমার এখানে ক্লিক করে দিব, তাহলে দেখবেন আমি ওকে করে দিলাম, পুরোটা আমার অটোমেটিক। আমি যদি টেস্ট করি তাহলে ক্লিক করব, পুরো স্ক্রিনে আমার দেখাচ্ছে, এটা পুরো স্ক্রিন থেকে আসছে এটা। এখন আমি যদি এটার মধ্যে আবার ক্লিক করি, দেখেন browsed by an individual window. Individual যদি আমি করতে চাই তাহলে মাঝখানে একটু আসবে, পুরোটা আসবে না। যেমন ওকে দিলাম, এবং যদি আমি এটাকে টেস্ট করে নিই তাহলে দেখবেন এই যে একটা উইন্ডোর ভিতরে আসছে, এই দুই পাশে কিন্তু কালো আছে, দুই পাশে কিন্তু কালো দেখাচ্ছে, আমি এই দুই পাশে কালো দেখাচ্ছি, মানে পুরোটা আসছে না, উইন্ডোর ভিতরে একটা উইন্ডো সাব উইন্ডো চলে আসছে। ওকে, এখন আবার যদি আমি এটা ক্লিক করি আর যদি ব্রাউজড ফুল স্ক্রিন যদি দিই তাহলে এটাই সেম আগেরটার মতোই, জাস্ট এই দুইটার মধ্যে একটা দিলেই হবে, অসুবিধা নেই। আচ্ছা, এরপর দেখেন show option loop continuously until ESC। যদি আমি মানে এখানে এসকেপ বাটন আছে, এসকেপ বাটন যদি আমি এখানে এটা অপশন দেওয়া আছে যে লুপ কন্টিনিউয়াসলি আনটিল এসকেপ, আমি স্কিপ দেওয়ার আগ পর্যন্ত এটা কি করবে, অটোমেটিকলি মানে কাজ করতেই থাকবে। যেমন এ দেখেন,
স্ক্রিপ্ট ছাড়া।
Okay, setup slides show without narration, show without animation। আমি যদি সব অ্যানিমেশন অফ করে দিতে চাই তাহলে কি করতে হবে, এখানে আমি যদি ক্লিক করি শো উইদাউট অ্যানিমেশন, তাহলে আমার কি হবে, ওকে দিলাম, মানে এক থেকে যদি আমি শুরু করি দেখেন কোনো অ্যানিমেশন থাকবে না, কিন্তু সব অ্যানিমেশন চলে যাবে, অ্যাজ ইউজুয়াল চলে আসবে। দেখি কোনো অ্যানিমেশন থাকবে না। অ্যানিমেশন তো এখানে দিতে পারো, দেখাতে পারছি না এই কারণে যেটা আমার এখানে অ্যানিমেশন ইউজ করা নাই, কারণ অ্যানিমেশনটা আমরা ইউজ করি কোথায়, টেক্সটের মধ্যে মূলত। আমরা অ্যানিমেশন যদি হাইড করতে চাই তাহলে এটা ক্লিক করবো, এখানে অ্যানিমেশন দরকার নেই, without animation. Disable hardware graphics acceleration, আমি যদি গ্রাফিক্স অ্যাসেলারেশনটা ডিসেবল করে দিতে চাই তাহলে হবে, দেখি এটা কি হয়। এটা আমাদের এটা ডিসপ্লের কাজ দরকার নেই, এটা আমরা ন্যাচারাল থাক। পেন কালার হচ্ছে, পেন কালার এটা দেওয়ার জন্য আপনি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারেন, লেজার পয়েন্টার কালার এগুলো পরে চেঞ্জ করা যাবে, অসুবিধা নেই। এখন শো স্লাইডস অল ফ্রম, দেখেন আমি যদি এখানে কাস্টম, এখানেও আমি যদি অল দিই তাহলে সবগুলো দেখাবে, আমি যদি ফ্রম দিই তাহলে এখানে যদি আমি 5 নাম্বার থেকে এখানে 10 নাম্বার পর্যন্ত জাস্ট 5টা স্লাইড কথা বলবো তাও হবে।
রেঞ্জ দিয়ে
আর যদি কাস্টম শো দিই তাহলে এখানেও হবে। কত নাম্বার আমি যে আগে
মানে একটা কাজকে এখন এখানে তিন চারটা অপশনের মাধ্যমে।
অপশন আছে, হ্যাঁ আমি আগে যে শো করছিলাম এটাও কাস্টম শো দিতে পারি, কারণ আমি আগে ইন্ডিভিজুয়াল ভাবে এই রেঞ্জ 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 ভাগ করে ডিভাইড করে কতগুলাকে আমি ক্লাস তৈরি করেছিলাম। তা আমি একটা স্লাইডের মধ্যে একটা প্রেজেন্টেশনের মধ্যে শো শো করার কারণে দেখা গেছে যে আমার কয়েকটা ক্লাস হয়ে গেছে। তা আমি যদি এক একটা ক্লাসের পরে এখানে চেঞ্জ করে দিই তাহলে ওইখান থেকে আমি যে শো গুলো তৈরি করেছিলাম এখান থেকেও এটা কি আমি ইউজ করতে পারবো, বুঝতে পেরেছেন?
জি।
যেমন আগে যখন আমরা শো করেছিলাম এখানে কাস্টম কাস্টম স্লাইডের মধ্যে বিভিন্ন শো তো এডিট করছিলাম, তো এখানে এগুলো আমরা পাবো। অথবা ইচ্ছা করলে এখানে কি আছে 1 1 1 1 আছে, আমি ইচ্ছা করলে আরো কয়েকটা ইউজ করতে পারবো। যাই হোক, অ্যাডভান্স স্লাইড যদি দেই তাহলে আমরা ম্যানুয়ালি আসবে। Are using timing if present, যদি আমি টাইমিং ইউজ করতে চাই তাহলে এটা ক্লিক করব। আর যদি as usual just manually natural স্বাভাবিকভাবে যদি আমি দিতে চাই তাহলে আমাদের ম্যানুয়ালি আসবে। স্লাইড শো মনিটর, এখানে দেখেন প্রাইমারি মনিটর আর অটোমেটিকলি। প্রাইমারি মনিটর কি হবে, তেমন এটা ইফেক্ট পড়ে না, এটা ইফেক্ট এরকম রাখে না, জাস্ট মোটামুটি এটা রাখলে হবে। আর ইউজ প্রেজেন্ট ভিউ, আমি যদি প্রেজেন্ট ভিউ রাখতে চাই তাহলে দেখেন এখানে অনেকগুলো এ আছে। এটা হচ্ছে কি রেজলিউশন, আমার এই উইন্ডোটা কিরকম রেজলিউশনের অধীনে হবে, এটা কতটুকু হবে, এই দেখেন রেজলিউশন দেখার জন্য ডট পার পিক্সেল। এই দেখেন রেজলিউশনের মধ্যে কি হয়েছে, আমি যদি আরো রেজলিউশন ইয়ে করে দিই, চেঞ্জ করে দিই, রেজলিউশন বলা হয় ডট পার পিক্সেল আর কি। তা দেখেন এখানে আমি মাউসে রাইট বাটন ক্লিক করার কারণে দেখা যাচ্ছে যে next, previous, last view, see all slides, zoom in, এই যে অপশনগুলো আসছে, লেখাগুলো দেখা যাচ্ছে যে এটা ঝাপসা ঝাপসা, এটা হচ্ছে রেজলিউশনের প্রবলেম। আমি রেজলিউশন যেহেতু কম বেশি করে দিয়েছি যার কারণে এরকম এরকম আসছে। আমি এখানে রেজলিউশন যদি ঠিক করে দিই তাহলে এটার প্রবলেমটা সলভ হয়ে যাবে। ক্লিক করলাম, তারপরে এখানে ক্লিক করলাম ইউজার কারেন্ট রেজলিউশন, এখন ঠিক আছে না? ওকে, যদি আমি এখানে 50টা স্লাইড আছে, আমি যদি মনে করি না যে একটা স্লাইড আমি হাইড করে ফেলবো, তাহলে হাইড করা যাবে। যেমন যে স্লাইডটা আমি হাইড করব সেই স্লাইডটার মধ্যে আমি কি করব, মনে করেন আমার এই নামে স্লাইডটা হাইড করতে চাচ্ছি, তাহলে আমি এটা কি করব, এখানে হাইড অপশনে ক্লিক করলে এটা একটা, এই যে এটা এই 11, এটা হচ্ছে 11 নম্বর স্লাইডস। এই 11 নম্বর স্লাইডসটা কি হলো, এই আমার এখানে ক্রস দেখাচ্ছে। তো 10 নম্বরটা যদি আমি ক্লিক করি তাহলে আমি এই ফুলটা পাবো না আমার নামের। দেখি দেখেন কি হলো ঘটনা। প্রথমে একটা ফুল, এর মাঝখানে একটা কিন্তু ছিল যেটা আমার নামের, কিন্তু এটা হাইড হয়ে গেছে। 11 নম্বর যেটা ছিল এই যে এটা স্লাইড হয়ে গেছে। যদি এটাকে আমি ডিজাইন করতে চাই তাহলে হাইড ক্লিক করব, আমার যে করা দরকার নাই এগুলো আমি হাইড করে নেবো, তাহলে এগুলো আসবে না। আবার যদি আমি এগুলোকে হাইড থেকে আনহাইড করতে চাই তাহলে এখানে একটি ক্লিক করে দিব, এই স্লাইডে গিয়ে ক্লিক করব, এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি হাইড স্লাইডের মধ্যে ক্লিক করব, তাহলে এটা উঠে যাবে, বুঝছেন?
এখন রিহিটস টাইমিং, আমি যদি টাইমিং দিতে চাই, যে আসলে টাইমটা মেনটেন করতে চাই জাস্ট স্টপ ওয়াচের মতো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই স্লাইডটা শো করার জন্য কতক্ষণ সময় লেগেছে, ঠিক আছে, এটা দেখার জন্য। রেকর্ড স্লাইড শো, আমি যদি এটাকে রেকর্ড করতে চাই, স্টার্ট রেকর্ডিং ফ্রম বিগিনিং, আমার এটা রেকর্ড হবে পুরাটাই।
শুরু থেকে।
ক্লিক করলাম, Slide and animation timing, narration, start recording. দেখেন আমি কিন্তু এটা রেকর্ড করছি, তো রেকর্ড করার কারণে আমার স্লাইডটা আস্তে আস্তে রেকর্ড হবে এবং তার মানে রেকর্ড হয়ে গেছে। এটা এই এতটুকুর ভিতরে রেকর্ড, এটা ইন্ডিভিজুয়াল এক একটা রেকর্ড করতে হবে, তাই তো? Slide show, record slide show, আমি এক একটার মধ্যে যদি স্লাইড শো করতে চাই তাহলে ফ্রম কারেন্ট স্লাইড, আর আস্তে আস্তে রেকর্ড হবে, আমি এগুলো দেখতে পারবো। আচ্ছা, এখানে হচ্ছে যে আমি টাইমিংটা ইউজ করেছি, তো এই টাইমিংটা বাদ দেওয়া দরকার। এখানে এখানে ক্লিক করলাম, এগুলো ওটাই দিই, তাহলে আমাদের পড়াটা আশা করা যায় এখন একটা রেজাল্ট হবে। আসলে তো মোটামুটি এটা হচ্ছে জাস্ট অ্যানালাইসিসের ব্যাপার। আমি এটা আস্তে আস্তে দেখবো প্রত্যেকটার মধ্যে টাইমটার ব্যাপারে।
এগুলো মনে হচ্ছে একটু ডিপের কাজ, একবারে আনি।
হ্যাঁ, এগুলোর দরকার নেই এখন, আমি এখানে ডিপের কারণে
আমি তো এখানে যে কাস্টমসের যে কাজগুলো, এগুলো আরো অনেক ভিন্ন ভিন্ন হইতে পারে।
হ্যাঁ এগুলোর দরকার নেই। এখন আমি চিন্তা করতেছি যে যেহেতু আমরা ডিপের কাছে আপনাকে দেখাচ্ছি না, সো এটা আমি স্কিপ করার জন্য চিন্তা করছি আর কি। ওকে, তো আমাদের মোটামুটি স্লাইড শো চলে গেছে। এখন আমরা রিভিউটা দেখতে পারি। রিভিউ হচ্ছে জাস্ট এখানে স্পেলিংটা, মানে স্পেলিং এর কোনো প্রবলেম আছে কিনা। যেমন যদি আমি নর্মালি দেখি টাইপ করি, টাইপের মধ্যে যদি কোনো প্রবলেম দেখা যায় অথবা যদি মনে হয় যে এটা ভুল হয়েছে, সো এখানে ওনারা আমাদের একটা রেড সিগন্যাল দিবেন, এখানে রেড সিগন্যাল অটোমেটিকলি আছে। তো এখানে দেখেন এই যে সোনার যেটা আছে এটা যদি আমি ইগনোর করে দিই, এখানে ক্লিক করি তাহলে চলে আসবে। আর এখানে যদি আমি ইগনোর অল দিই তাহলে আমাদের টোটালটা এই যে হয়ে যাচ্ছে, স্পেলিং হয়ে গেছে। মনে করেন এটাকে যদি আবার আর এখানে দিই, আর এখানে একটা টেক্সট বক্স নিই, আর দেখেন এটার কাজ হচ্ছে, যদি আমি এখানে রিভিউ দিই, রিভিউর মধ্যে আমাদের স্পেলিংটা একটা একটা করে প্রবলেম হয়ে যায়। তো আমরা এখানে স্পেলিংটা যদি ঠিক করতে চাই যে না আমাদের স্পেলিং সব ঠিক আছে, তাহলে ইগনোর অল দিয়ে দিব, তাহলে আমাদের কি হবে, স্পেলিং ঠিক হয়ে গেল। ওকে, তাহলে আমাদের আর একটা একটা করে করতে হবে না সবগুলো স্পেলিং ঠিক করার জন্য। এটা রিসার্চ এটা টিজার্স, এটা দরকার নেই। ট্রান্সলেট যদি করতে চাই, ট্রান্সলেট এখানে আছে, মেনি ট্রান্সলেট, এটাও দরকার নেই আপাতত। ল্যাঙ্গুয়েজ এখানে পর আমরা আলোচনা করব। যদি এক একটা স্লাইডের মধ্যে আমি কোনো কমা দিতে চাই তাহলে আমি এখানে কি করবো, কমা দিতে আগে ছিল।
এই কমেন্টের অপশনটা তো আগে
হ্যাঁ, এখন কম্পেয়ার যদি করতে চাই, কম্পেয়ার একটা সাথে আরেকটা কম্পেয়ার করতে গেলে আমাদের
না কমেন্ট
কমেন্ট, হ্যাঁ সরি কমেন্টস, স্লাইডস কমেন্ট দরকার নেই, এটা কম্পেয়ার, কম্পেয়ার দিলে একটা স্লাইড সাথে আরেকটা স্লাইডের কম্পেয়ার, এটা আপনার দরকার নেই। ভিউ যদি করতে চান, ভিউর মধ্যে কি আছে, ভিউর মধ্যে মেইনলি হচ্ছে আপনার আপনার পেজটা, জাস্ট স্লাইড শোটা কিভাবে কোন উইন্ডোতে ভিউ করবে এটা দেখাবে। নর্মাল হলে নর্মাল, আর যদি মনে করেন যে না, আর যদি বলেন আউটলাইন ভিউ দেখবেন তাহলে আউটলাইন দেখতে পারবেন। এই যে আউটলাইন, এই আউটলাইন ভিউ দেখার জন্য জাস্ট এই স্লাইড শোটা যদি দেখতে চান, এই যে স্লাইড শোটা যদি দেখতে চাই, আমরা যদি স্লাইড শোটা দেখতে চাই যে শর্ট করে দেখবো আমরা, তাহলে টোটাল,
কথা বলতে গেলে এটা বিভিন্ন ফরম্যাটে দেখা।
হ্যাঁ শর্ট টোটাল গুলো এখানে ছিল। এই যে আমি এটা দেখছি। এন্ড নোটস পেজ যদি দিতে চাই, পেজের মধ্যে নোটস করার জন্য এই দেখি, যদি এক একটা পেজে আমি নোটস দিতে চাই, নোটস, তাহলে দেখেন এই যে নোটস হয়েছে, আমি প্রত্যেকটার মধ্যে নোটস দিতে পারবো আলাদা আলাদা। আচ্ছা, এখন রিডিং ভিউ যদি দেখতে চাই তাহলে দেখবেন পুরো বইয়ের মতো রিডিং, এটাতে আসলে দেখা যাচ্ছে reading mode. Okay, reading mode দেখলাম মোটামুটি। আমি আরেকটা স্লাইড অন করে দেখাইতেছি রিডিং মোডটা কি। যেমন এটা যদি আমি দেখি রিডিং মোড ভিউ, তাহলে এখানে রিডিং মোডে দেখলে হ্যাঁ দেখেন রিডিং মোডটা পুরোটা চলে আসছে। এটা
যত লেখালেখি থাকবে তখন আসবে নাকি?
হ্যাঁ এটা মোটামুটি ওইরকম
আমাদের এগুলো তো শুধু ফ্লাওয়ার ছিল, এই জন্য আসে না।
রিডিং মোড আরো আছে দেখবেন। স্লাইড মাস্টার
হেডমাস্টার কি
ওই যে অ্যাজ ইউজুয়াল, স্লাইড মাস্টার যদি দিই তাহলে অ্যাজ ইউজুয়াল আমাদের আগের মতো চলে আসছে।
ব্ল্যাঙ্ক।
এরকম বিভিন্ন ফরম্যাট তখন আমরা হোমেও যাচ্ছি।
ইনসার্ট ফেসবুক, এখানে আমি ইচ্ছে করলে অনেকগুলো কন্টেন্ট আনতে পারবো। এই ইনসার্ট প্লেস হোল্ডারের মাধ্যমে text, picture, chart, table, smart media, online, এই ইমেজ সবগুলো এখানে আনতে পারবো। টাইটেল ফুটার আছে, এটা আমাদের আগে দিয়ে দিয়েছি, অসুবিধা নেই। সরি, এটা একটা চলে গেছে, বিজয় আসি। আমাদের তো এরকম এটাও তো বেশি দরকার নাই, বুঝতে পারছেন? আচ্ছা, এই ব্যাপারে পরবর্তী আলাপ করা হবে ইনশাল্লাহ। এটি একটু মোটামুটি অনেকগুলো কাজ চলে আসছে, আমরা আগামী ক্লাসে দেখবো ইনশাল্লাহ। আজকের দরকার নেই, কি বলেন?
জি।
আচ্ছা, এটা পরে আগামী ক্লাস দেখবো। তো আমি যদি আমার পূর্বাবস্থায় ফিরে যেতে চাই তাহলে আমি
মূল কাজটা হচ্ছে হোম এবং ইনসার্টে মূল কাজ।
তো হ্যাঁ, মোটামুটি আমাদের মেইনলি কাজ হয়ে গেছে। আমাদের অ্যাডভান্স লেভেল কাজের জন্য ভিউ এবং রিভিউ দেখবো। তো আগামী ক্লাসের মধ্যে ভিউ এবং রিভিউ দেখানোর পরে আমরা পুরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের একটা ফাইনালি প্রজেক্ট করার চেষ্টা করব। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আজকের ক্লাস এখানে শেষ করা হচ্ছে। আল্লাহ পাক সবাইকে ঈমান এবং আমলের সাথে রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।